তো মাল দেখাম ভাই, শেষ নাই।
প্রতি স্কোয়ার ফিটে চল্লিশ টাকা কম।
আরেকের ভাই ওয়াটার প্রুফ কার্টুন এ গ্রেডের মাল, রেগুলার প্রাইস হলো আটাত্তর টাকা ভাই, অফার প্রাইস মাত্র বত্রিশ টাকা।
রেগুলার প্রাইস কত? আটাত্তর টাকা। আর অফার প্রাইস
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো স্টকে আছে
বাহাত্তর টাকার মাল দিচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, একশো বিশ টাকা রেগুলার প্রাইস। আর সাকিব ভাই প্রাইস কত?
মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা, অর্ধেক দামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাসেল এন্টারপ্রাইজের একটি শোরুমের ভিডিও দেখিয়েছিলাম আমরা। আজকে আসছি রাসেল এন্টারপ্রাইজের গোডাউনে। আসলে অনেকে বলে থাকে যে ভাই শোরুমে যে মালটা অর্ডার করব পর্যাপ্ত পরিমাণে মাল থাকে না। তো আমাদের রাসেল এন্টারপ্রাইজের আমাদের সাথে কথা বলেছিল সাকিব ভাই, সে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছিল যে তার গোডাউনে আসলে মালের অভাব নাই। তো সেটাই হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে আজকেও আছে হচ্ছে সাকিব ভাই। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই একটা ভিডিও তো আমাদেরকে দেখাইছিলেন যে আপনার গোডাউনে মালের অভাব নাই, আজকে সেটা প্রমাণ দিবেন।
জি ভাই।
এই মাল সম্পর্কে সাকিব ভাই একটু দেখান আমাদেরকে, কারণ এতগুলো মাল আমরা আসলে দেখাইতে পারবো না ভিউয়ার্সদেরকে, আমরা শুধু একটু ধারণা নিয়ে যেতে হবে আমাদেরকে। প্রিয় ভিউয়ার্স, আমরা তাহলে প্রথম থেকে একটু শুরু করি। একটু সাকিব ভাই আমাদেরকে একটু দেখাবে আমাদের এখানে কি কি মাল আছে। ভাই একটু বলেন।
ভাই এখানে আমাদের বিভিন্ন ধরনের মাল আছে, আপনার সিঁড়ির মাল বলেন, ওয়াল, কিচেন, ডাইনিং যদি কেউ দিতে চায়, ঠিক আছে।
জি
একটা মাল আছে আপনার এই দেখেন উডেন টেক্সচারের, খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, উডেনের মতো আছে, লাগালে মনে হবে যে কাঠ লাগাইছি আর কি।
হ্যাঁ কাঠ লাগাইছে। জি, এটা কিচেনে যদি কেউ ইউজ করতে চায় সেক্ষেত্রে ইউজ করতে পারে, ঠিক আছে।
আচ্ছা জি,
পাথর বডি।
পাথর বডি।
জি,
ভাই এগুলোর দাম কত ধরছেন
এগুলো আপনার রেগুলার প্রাইস যদি বলি একশো বারো টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই? এগুলো কি A grade না বি গ্রেড?
এগুলো বি গ্রেড ভাই।
এগুলো বি গ্রেড।
জি,
প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আমি বলেছিলাম যে A grade এবং বি গ্রেডের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। আমি এখানে যতবারই এসেছি আমি এসে আসলে A grade এবং বি গ্রেডের মধ্যে পার্থক্য দেখতে পারি নাই। খুবই সূক্ষ্ম, একদম তিলের মতো একটু দাগ টাগ থাকে, এটার জন্য হচ্ছে কোম্পানি এটাকে বি গ্রেড ঘোষণা করে আর কি। সন্দেহের কিছু নাই যে অনেকে ভাবতে পারে যে বি গ্রেড মানে হচ্ছে টেম্পার লস, আসলে টেম্পার লস না, ছোটখাটো ভুলের জন্যই হচ্ছে কোম্পানি এগুলোকে বি গ্রেড ঘোষণা করে। আর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে অর্ধেক দামে। আমরা যদি একটা স্কোয়ার ফিটে যদি চল্লিশ টাকা আমরা বাঁচাতে পারি, এক হাজার স্কোয়ার ফিটে আমাদের চল্লিশ হাজার টাকা সেভ হচ্ছে।
চল্লিশ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আর একটু দেখানোর চেষ্টা করি। সাকিব ভাই আর কি দেখাবেন আমাদেরকে?
এই যে একটা মাল আছে স্টোন বডি আর একের, ঠিক আছে।
আচ্ছা, স্টোন বডি, আরেকের স্টোন বডি। ভাই এটা সাইজ কত?
এটা বারো চব্বিশ ভাই, এটা জি wall tiles.
বারো চব্বিশ, wall tiles, Wall tiles. ভাই এটার দাম কত ধরছেন?
এটা আপনার ওয়াল অ্যান্ড ফ্লোর দুইটাই ইউজ করতে পারবে, ঠিক আছে, যেহেতু স্টোন বডি।
ওয়াল এন্ড ফ্লোর দুটো ইউজ করতে পারবো, হ্যাঁ, যার যেখানে চয়েস আর কি।
জি এক্স্যাক্টলি।
আচ্ছা, এটার দাম কত ধরছেন ভাই?
এটা রেগুলার প্রাইস যদি বলি একশো বারো টাকা ইনভয়েস রেট, ঠিক আছে।
একশো বারো টাকা। আর আপনাদের প্রাইস
আমাদের প্রাইস হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
যে পাশে আর
কার্টুন আর কার্টুন ভাই, একদম গোডাউন ভরা ভরা হচ্ছে ভাই। প্রতিটা কার্টুনে কি মাল আছে ভাই?
জি ভাই প্রত্যেকটা কার্টুনে মাল আছে।
আচ্ছা, আর উপরে শুধু একটা স্যাম্পল রেখে দিচ্ছেন, একটা একটা করে খুলে স্যাম্পল রেখে দিচ্ছেন।
জি, ডেভেলপার কোম্পানি বলেন বা যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চায়, ঠিক আছে, দোকানদার যারা আছে তারাও চাইলে নিতে পারবে, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে।
জি আচ্ছা আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়ির জন্য ইউজ করবেন তারাও হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ থেকে মাল নিতে পারবে, এবং যারা ব্যবসা করতে চান একদম পাইকারি মূল্যে আপনারা দিবেন ভাই।
জি, ব্যবসা করতে চায়। জি ভাই,
যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি আলাদা দাম?
তারা অবশ্যই আলাদা একটু দাম আছে, ঠিক আছে।
তাদের জন্য হ্যাঁ, তাদের জন্য একটু আলাদা দাম। প্রিয় ভিউয়ার্স, যারা বিজনেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আর কি দেখাবেন? এত আচ্ছা, আরেকের মাল, এটা সাইজ কত?
একটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে, আরেকের মাল,
বারো চব্বিশ, বারো বিশ।
এটা বারো বিশ, বারো বিশ।
ভাই এটার দাম কত?
জি, এটা পরে আপনার বিয়াল্লিশ টাকা, রেগুলার প্রাইস হলো আটষট্টি টাকা,
বিয়াল্লিশ টাকা। রেগুলার প্রাইস আটষট্টি টাকা, মানে আটষট্টি টাকার জিনিস আপনি দিচ্ছেন বিয়াল্লিশ টাকায়।
মাত্র বিয়াল্লিশ টাকায়।
প্রিয় ভিউয়ার্স, অর্ধেক দামে মাল দেখাচ্ছি আজকে আমরা। সাকিব ভাই আমাদের অর্ধেক দামে দিবে।
যে একটা মাল আছে আপনার, ঠিক আছে, এটা সেট আপ আছে আপনার ডিবিএল এর এ গ্রেডের মালে, যে দেখেন গ্রেড লেখা আছে কার্টুনে।
জি খুবই সুন্দর ভাই।
এটা রেগুলার প্রাইস হলো আপনার আটষট্টি থেকে সত্তর টাকা, কিন্তু আমরা অফারে রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই গ্রেডের মালেও আপনারা অফার দিচ্ছেন।
এই গ্রেডের মালও আমরা অফার দিতেছি।
প্রিয় ভিউয়ার্স, একদম অর্ধেক দামে পাচ্ছেন, সাকিব ভাই অফার দিচ্ছে আজকে।
যে একটা মাল আছে ভাই, সুন্দর একটা মাল,
ভাই এটা কি wall tiles? এটার দাম কত ভাই?
এটা পরে আপনার পঁয়তাল্লিশ টাকা Per square, রেগুলার প্রাইস আটষট্টি টাকা।
পঁয়তাল্লিশ টাকা per square feet. ভাই রেগুলার প্রাইস কত? প্রিয় ভিউয়ার্স, স্টকে যতক্ষণ পর্যন্ত মাল আছে ততক্ষণ পর্যন্ত সাকিব ভাই হচ্ছে অফার গুলো দিতে পারবে। সাকিব ভাই খুবই সুন্দর off white colour, off white colour wall tiles, বারো বিশ, বারো বিশ।
জি ভাই, off white colour wall বারো বিশ,
ভাই দাম কত?
এটা রেগুলার প্রাইস আটষট্টি টাকা ভাই,
রেগুলার প্রাইস আটষট্টি টাকা, আর সাকিব ভাইয়ের অফার প্রাইস
অফার প্রাইস মাত্র সাতচল্লিশ টাকা।
মাত্র সাতচল্লিশ টাকা। ভাই অফার কয়দিনের জন্য?
জি ভাই, এটা ভাই আমাদের স্টকে যতদিন পর্যন্ত মাল থাকবে অফার প্রাইসে ততদিন পর্যন্ত আমরা দেবো আমাদের কাস্টমারদেরকে, ঠিক আছে।
জি জি, মানে এই মালটা যতদিন পর্যন্ত আপনার কাছে থাকবে।
জি,
প্রিয় ভিউয়ার্স, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে আপনাদেরকে অর্ডার করতে হবে, তাহলে কেবল আপনি অফার নিতে পারবেন। ভাই এগুলো সাইজ কত?
এটা হলো দশ ষোলো ভাই।
দশ ষোলো।
জি,
আচ্ছা কালার আছে, অনেক ধরনের কালার আছে, অনেক সুন্দর ডিজাইন আছে। ভাই দশ ষোলো রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস যদি বলি ভাই, এটা হলো পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। আর আপনার অফার
আমার অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে প্রতি স্কোয়ার ফিটে বিশ টাকা সেভ, বিশ টাকা সেভ।
জি ভাই, প্রতি স্কোয়ার ফিটে বিশ টাকা সেভ, ডিপিএল এ গ্রেডের মাল
এক হাজার স্কোয়ার ফিটে এক হাজার স্কোয়ার ফিটে বিশ হাজার টাকা সেভ হবে।
বিশ হাজার টাকায় এ গ্রেডের মাল।
এগুলো হচ্ছে এ গ্রেডের মাল, এগুলো এ গ্রেডের মাল। আচ্ছা
এই যে একটা আছে আপনার সেট আপ, set up কেউ চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারবো, বারো চব্বিশ।
এটা হচ্ছে set up, set up কত বাই কত? বারো চব্বিশ পুরো সেট আপ।
জি, পুরো সেট আপ।
আচ্ছা কত টাকা রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস পরে আপনার পঁচাত্তর টাকা,
রেগুলার প্রাইস পঁচাত্তর টাকা, আপনি দিচ্ছেন
আমরা দিতেছি মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তেপ্পান্ন টাকায়। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে আপনাদেরকে অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন। অফার সীমিত সময়ের জন্য না, আসলে অফার যতক্ষণ পর্যন্ত স্টক খালি না হয়, সেটা যদি আজকে খালি হয়ে যায় তাহলে আজকেই সাকিব ভাইয়ের অফার শেষ। সাকিব ভাই কত ভাই কত?
যে একটা মাল আছে, বারো চব্বিশ ভাই।
বারো চব্বিশ wall tiles, wall tiles দাম কত ভাই?
জি, wall tiles আর একের ভাই ওয়াটার প্রুফ কার্টুন এ গ্রেডের মাল, ঠিক আছে,
আচ্ছা, ওয়াটার প্রুফ এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল একদম ডেট সহ A grade লেখা আছে।
এ গ্রেডের মাল, একদম ডেট সহ লেখা আছে।
এখান থেকে যখন অর্ডার করবেন তখন আপনাদেরকে একদম ইনটেক প্যাকেটের মালই পাবেন অফার সহকারে।
জি,
ভাই আর কি দেখাবেন
এই যে এই পাশে একটা আছে কিচেনের জন্য।
কিচেনের জন্য? আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন, বারো চব্বিশ।
জি, এটা হলো বারো চব্বিশ,
রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস আপনার পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। আর আপনাদের প্রাইস
অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁচাত্তর টাকার জিনিস মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি,
ভাই প্রতি স্কোয়ার ফিটে চল্লিশ টাকা কম, মানে কেউ যদি এক হাজার স্কোয়ার ফিট নিতে চায় তাহলে চল্লিশ হাজার টাকা সেভ হবে।
প্রতি স্কোয়ার ফিটে চল্লিশ টাকা কম,
প্রিয় ভিউয়ার্স তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চল্লিশ হাজার টাকা। এই যে একটা মাল আছে সিঁড়ির জন্য, যারা সিঁড়িতে দিতে ইউজ করতে চায়, এটা হলো সাড়ে দশ বারো।
সিঁড়ির জন্য siri tiles, এটা সাইজ কত ভাই? সাড়ে দশ বারো। ভাই রেগুলার প্রাইস কত?
জি, রেগুলার প্রাইস ভাই বাউন্ন টাকা,
বাউন্ন টাকা। আর আর আপনাদের অফার প্রাইস
আমাদের অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ টাকা,
মাত্র বিয়াল্লিশ টাকা। এখানে যা আছে সব একই রেট, একই রেট।
একই রেট ভাই। এই যে এগুলো সবই আছে।
আচ্ছা আর কি দেখাবেন?
কেউ কিচেন বা ডাইনিং ইউজ করতে চায় সেক্ষেত্রে এই মালটা লাগাইতে পারে, ঠিক আছে।
কিচেন। জি আচ্ছা আচ্ছা জি, হাই গ্লোসি এ গ্রেডের মাল।
অনেক সুন্দর একটা মাল, হাই গ্লোসি এ গ্রেডের মাল।
আচ্ছা কার্টুনে লেখা আছে A grade, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
জি, কার্টুনে লেখা আছে, ঠিক আছে।
A grade regular price কত?
রেগুলার প্রাইস হলো আটাত্তর টাকা ভাই, অফার প্রাইস মাত্র বত্রিশ টাকা,
আটাত্তর টাকা। আর অফার প্রাইস মাত্র বত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই স্টক শেষ হলে আপনারা আর অফারটা পাবেন না প্রিয় ভিউয়ার্স।
বারো চব্বিশ।
বারো চব্বিশ। আচ্ছা এখানে দেখতেছি ভাই মসজিদের জন্য টাইলস।
জি ভাই,
ভাই এটাও কি A grade না বি গ্রেড?
এটা বি গ্রেড ভাই,
এটা বি গ্রেড। ভাই এটার সাইজ কত?
এটা হলো ভাই চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ। ভাই দাম কত ধরছেন?
জি, এটা রেগুলার প্রাইস আটানব্বই টাকা ভাই।
আটানব্বই টাকা রেগুলার প্রাইস।
জি, অফার প্রাইস মাত্র সাতাত্তর টাকা।
আর সাকিব ভাইয়ের অফার প্রাইস কত? মাত্র সাতাত্তর টাকা।
জি, দেখালে তো শেষ নাই ভাই, ঠিক আছে।
আর কি দেখাবেন ভাই? দেখালে শেষ নাই
এই যে একটা মাল আছে কাঠ কালার, একদম মনে হয় যেন হুবহু কাঠ, ঠিক আছে, একদম মনে হয় যে ঘরের ভিতরে কাঠ লাগাই দিছে।
ভাই, সেই সেই কালার একদম, মানে লাগাইলে মনে হবে যে আমি কাঠ দিয়ে লাগাইছি। ভাই এটা সাইজ কত?
এটা চব্বিশ চব্বিশ ভাই,
চব্বিশ চব্বিশ। ভাই রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস ভাই এটা একশো তিন টাকা,
একশো তিন টাকা রেগুলার প্রাইস। আর সাকিব ভাইয়ের অফার প্রাইস মাত্র পঁচাত্তর টাকা।
অফার প্রাইস মাত্র পঁচাত্তর টাকা।
ভাই অ্যাভেলেবেল মাল দিতে পারবেন তো?
এই যে মাল, মাল ভাই স্টকে আছে, কত মাল দেখাম ভাই, শেষ নাই।
এটা কত সাইজ কত?
চব্বিশ চব্বিশ ভাই, আটানব্বই টাকা, অফার প্রাইস মাত্র ছেষট্টি টাকা।
চব্বিশ চব্বিশ রেগুলার প্রাইস। আর অফার প্রাইস ছেষট্টি টাকা। ভাই একদম মানে
কিচেন স্ল্যাবে যদি কেউ ইউজ করতে চায় বা মেইন ফ্লোরে লাগাইতে চাইলেও লাগাইতে পারবে কমার্শিয়াল স্পেস গুলোতে।
আচ্ছা দাম কত ধরছেন?
এটা রেগুলার প্রাইস যদি বলি একশো বাইশ টাকা,
আচ্ছা আর সাকিব ভাইয়ের প্রাইস
আমাদের প্রাইস হলো মাত্র তিরানব্বই টাকায়।
মাত্র তিরানব্বই টাকা A grade double layer.
A grade double layer
যতক্ষণ পর্যন্ত এই মালটা শেষ না হয় সাকিব ভাইদের অফার সেই পর্যন্তই থাকবে প্রিয় ভিউয়ার্স। আপনারা স্টক শেষ হয়ে যাওয়ার আগেই হচ্ছে অর্ডার করতে হবে। স্টক একবার শেষ হয়ে গেলে সাকিব ভাইরা হয়তো রেগুলার প্রাইসে মাল দিতে পারবে, কিন্তু আপনাদের ওই কমিশনটা দিতে পারবে না। ভাই এটা কত ভাই কত?
বারো বিশ ভাই।
বারো বিশ, বারো বিশ।
জি,
এটা আপনি বাথরুমে বা কিচেনে সব জায়গায় লাগাইতে পারবেন, wall tiles.
ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা বাহাত্তর টাকা ভাই রেগুলার প্রাইস।
ভাই এটার দাম কত? বাহাত্তর টাকা রেগুলার প্রাইস।
জি, আমার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা,
ভাই সাকিব ভাইয়ের প্রাইস কত? বাহাত্তর টাকার মাল দিচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকা ভাই। পাঁচ পাঁচ
পানির দামে, পানির দামে টাইলস পাচ্ছেন আপনারা আজকে। আমরা আসলে কত দেখাবো, আমরা দেখা দেখাতে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। সাকিব ভাইয়ের গোডাউনটা আসলে অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় গোডাউন দিচ্ছে সাকিব ভাই। ভাই এটা কি siri tiles?
না ভাই, এটা হলো আপনার আউটসাইডের জন্য, যারা রাস্টিক ডিজাইন খোঁজে তাদের জন্য।
রাস্টিক ডিজাইনের জন্য। আচ্ছা আচ্ছা, আউটসাইডের ডিজাইনের জন্য খুবই সুন্দর একটি ডিজাইনের টাইলস। সাকিব ভাই এটা রেগুলার প্রাইস কত?
জি ভাই, রেগুলার প্রাইস ভাই এটা হলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা রেগুলার প্রাইস। আর সাকিব ভাইয়ের প্রাইস কত?
মাত্র পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে।
অর্ধেক দামে ভাই।
ভাই পরবর্তীতে কোনো কাস্টমার আসলে তো আপনি বলবেন না যে ভাই এটা অর্ধেক দামে দেওয়া যাবে না, বলবেন না।
না ভাই,
আচ্ছা এখানে দেখতেছি আরো ডিজাইন, ইট কালার, দেখে মনে হচ্ছে যে ইটের গাঁথুনি।
যে একটা আছে আউটসাইডের জন্য,
ভাই এই ডিজাইনের দাম কত?
এটাও ভাই সেম প্রাইসে রাখবো পঁয়ষট্টি টাকা মাত্র, একশো বিশ টাকার মাল।
পঁয়ষট্টি টাকা মাত্র। আরে বাপরে, আকাশি কালার, মার্বেল শেড, মনে হচ্ছে যে আমি মানে আকাশে উঠতেছি।
আকাশি কালার মার্বেল শেড ভাই। জি, এটা রেগুলার প্রাইস হলো ভাই আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
আচ্ছা ভাই এটার দাম কত? রেগুলার প্রাইস আটষট্টি টাকা, অফার প্রাইস
অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
ভাই stone body,
stone body ভাই ভাঙবে না তো?
stone body ভাই, ভাঙবে না ভাই, ফালাই দিলাম,
ভাঙবে না। আচ্ছা স্টোন বডি মানে হচ্ছে ঘষা মাজাতেও হচ্ছে আপনার দাগ পড়বে না।
কিচ্ছু হবে না, স্কেচ পড়বে না।
আচ্ছা এগুলো আপনাদের কাছে কিরকম স্টকে আছে ভাই?
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো স্টকে আছে।
এখন স্টকে আছে।
জি,
আচ্ছা সাকিব ভাই, কেউ যদি সরাসরি আপনাদের এখানে আসতে চায় একটু ঠিকানা একটু বলবেন?
আমাদের ঠিকানা হলো আপনার হাজারিবাগ বেরিবাদ শিকদার মেডিকেলের দক্ষিণ পাশ, ঠিক আছে, দক্ষিণ পাশ, রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা শিকদার মেডিকেলের দক্ষিণ পাশ। আচ্ছা আপনাদের রাসেল এন্টারপ্রাইজ বললেই তো হবে, বললেই হবে।
জি,
আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
phone number zero one double seven double six four seven nine one six.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। অন্যদিন কোন একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।